রংপুরকে বিদায় করে কোয়ালিফায়ারে খুলনা টাইগার। স্বপ্নের মতো এক শুরু ছিল রংপুর রাইডার্সের। টানা আট ম্যাচ জিতে সবার আগে প্লে অফ নিশ্চিত করেছিল তারা। এমন শুরুর পর শেষের বাস্তবতা হয়তো কল্পনাও করেনি রংপুর রাইডার্স। গ্রুপ পর্বের শেষ চার ম্যাচে টানা হারে এলিমিনেটরে জায়গা হয় তাদের। এলিমিনেটরে do or die match হওয়ার কারণে রংপুরকে মাঠে নামতে হয় খুলনা টাইগার্সের বিপক্ষে। নতুন করে তিন বিদেশিকে তারা উড়িয়ে আনা হয়। অ্যান্ড্রে রাসেল, টিম ডেভিড এবং জেমস ভিন্সকে অন্তর্ভুক্তি করা হয় রংপুর রাইডার্সের দলে। তবে মাঠে পারফরমেন্স সেটার কোনো ছাপই রাখতে পারল না দলটা। খুলনা টাইগার্সের স্পিনের জালে ফেসে চোখে মুখে সর্ষে ফুল দেখেছে রংপুর রাইডার্সের ব্যাটার নাসুম আহমেদ, মেহেদী হাসান মিরাজের ঘূর্ণিতে রীতিমতো ছেড়ে দেমা কেঁদে বাঁচি অবস্থা রংপুর রাইডার্সের। প্রথম সারি পাঁচ ব্যাটারের কেউ দু অঙ্ক ছুঁতেই পারেনি। এমনকি পুরো ইনিংসে মাত্র দুই ব্যাটার তা করতে পেরেছিল। ব্যাটিং ব্যর্থতা এমনিতে জ্বরে এলোমেলো হয়ে যায় রংপুর রাইডার্সের দলটার। শেষ পর্যন্ত রংপুর রাইডার্স থামে মাত্র ছিয়াশি রানে। সাতাশি রানে টার্গেট দেয় খুলনা টাইগারকে। খুলনা টাইগার শুরুতেই ব্যাটিংয়ে গিয়ে মিরাজের উইকেটটা হারায়। ইনফর্ম এই ব্যাটারের ব্যর্থতার পরও জয় পেতে খুলনাকে খুব বেশি বেগ পোয়াতে হয়নি। তৃতীয় উইকেটে জুটিতে অ্যালেক্স রোসকে নিয়ে বাকি পথটা দাপটের সাথে পাড়ি দিয়েছেন নাইম শেখ। শুরু থেকেই আক্রমণাত্মক ব্যাটিং করেছেন নাইম। অবিচ্ছিন্ন সাতাশি রানের জুটিতে নাইমের ব্যাট থেকে এসেছে সাত তেত্রিশ রান, তেত্রিশ বলে অপরাজিত আটচল্লিশ রান। আর রোস অপরাজিত ছিলেন সাতাশ বলে উনত্রিশ রান করে। এর আগে প্রথমে ব্যাটিং করতে নেমে রংপুর রাইডার্স ছিয়াশি রান করে। সেই ক্ষেত্রে রংপুর রাইডার্সের বিদেশি তারকার মধ্যে সবথেকে বড় তিন তারকা অ্যান্ড্রে রাসেল, টিম ডেভিড এবং জেমস বিন বরাবরের মতোই ব্যর্থ হয়। তারা তিনজনের রান করেছিল তারা তিনজনের রান করেছে, ডেভিড করেছে নয় বলে সাত রান, রাসেল করেছে নয় বলে চার রান এবং ভিন্স করে মাত্র সাত বলে এক রান। তিন বিদেশি ব্যর্থতার কারণে রংপুর রাইডার্সকে হয়তো আজকের ম্যাচটা থেকে বিদায় নিতে হয়েছে। তাছাড়াও এই দলে নুরুল হাসান সোহানের ছোটখাটো একটা লড়কুটে ইনিংস ছিল। শেষ পর্যন্ত রংপুর রাইডার্সের বিদায় ঘটল বিপিএল থেকে এবারে আসরে প্রথম এলিমিনেটর ম্যাচে।